My dear student, সবাইকে welcome করছি দ্বিতীয় লেকচারে। আজকে আমরা ডিসকাস করব আয়নিক গুণফল এবং দ্রাব্যতার গুণফল নিয়ে। আচ্ছা, আয়নিক গুণফল জিনিসটা কি আমি যদি খুব সহজ করে এক্সপ্লেন করি, আয়নিক গুণফল হলো একটা সলিউশনে বিভিন্ন আয়ন থাকতে পারে, এই আয়নগুলার ঘনমাত্রার উপযুক্ত ঘাত সহ গুণফলকে আমরা বলবো আয়নিক গুণফল। আমি আবার বলছি, একটা সলিউশনে যে আয়নগুলো থাকে সেই আয়নগুলার ঘনমাত্রার উপযুক্ত ঘাত সহ গুণফলকে আমরা বলবো আয়নিক গুণফল। এটা তো সংজ্ঞা। এখন এই সংজ্ঞা ছাড়া আমরা কিভাবে আসলে এই জিনিসটাকে, সংজ্ঞা ছাড়া এই জিনিসটাকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করব দেখো, ধরো আমি তোমাকে বললাম সোডিয়াম ক্লোরাইড, এই সোডিয়াম ক্লোরাইড একটা সলিউশন প্রস্তুত করা হয়েছে, তাহলে সোডিয়াম ক্লোরাইডের আয়নিক গুণফলকে আমরা কিভাবে লিখবো? দেখো, প্রথম কাজ থাকবে সোডিয়াম ক্লোরাইডকে তোমরা ভেঙে দিবা। সোডিয়াম ক্লোরাইডকে ভাঙলে উৎপন্ন হবে Na+ এবং Cl- ion. এখন আয়নিক গুণফলকে আমরা বলবো KIP, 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 ionic product. Ionic প্রোডাক্টকে আমরা কিভাবে লিখবো দেখো, এখানে Na+ আয়নের ঘনমাত্রা প্রথমে আমরা নিব। Na+ আয়নের ঘনমাত্রা কিভাবে লেখে, Na+ লিখে থার্ড ব্র্যাকেট, তারপরে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা আমরা লিখব, লিখে দিব থার্ড ব্র্যাকেট, এবং এদের মাঝখানে থাকবে গুণ চিহ্ন। এটা হলো আয়নদ্বয়ের ঘনমাত্রার গুণফল, কিন্তু আয়নিক গুণফল বলতে এটা বোঝায় না, আয়নদ্বয়ের ঘনমাত্রার উপযুক্ত ঘাত সহ গুণফল। আয়নদ্বয়ের ঘনমাত্রার উপযুক্ত ঘাত সহ গুণফল বলতে বোঝাচ্ছে যে আয়নগুলো আমরা নিলাম, এই আয়নগুলোর ঘনমাত্রার ওপরে কিছু একটা বসাইতে হবে। এখন কি বসাবো? এখানে Na+ ion উৎপন্ন হয়েছিল ভাইয়া কয়টা? একটা, তাহলে পাওয়ার দিয়ে দিব 1। আবার ক্লোরাইড আয়ন উৎপন্ন হয়েছিল কয়টা? একটা, তাহলে এটার পাওয়ার দিয়ে দেবো 1। এই জিনিসটাই হইল আয়নিক গুণফল। আরও একটা উদাহরণের সাহায্যে জিনিসটা দেখা যাক। ম্যাগনেসিয়াম ক্লোরাইডের আয়নিক গুণফল কেমন হবে? প্রথম কথা, ম্যাগনেসিয়াম ক্লোরাইডকে ভেঙে দিলে কি উৎপন্ন হবে? ম্যাগনেসিয়াম 2+ এবং 2Cl-, ঠিক আছে। এবার KIP সমান আমরা কি লিখব? KIP সমান আমরা লিখব যে দুই ধরনের আয়ন আছে, একটা পজিটিভ আয়ন আর একটা নেগেটিভ আয়ন, সেই আয়নদ্বয়ের ঘনমাত্রা প্রথমে লিখব। ম্যাগনেসিয়াম 2+ আয়নের ঘনমাত্রা নিব, ম্যাগনেসিয়াম 2+ আয়ন লিখে থার্ড ব্র্যাকেট দিলাম, গুণ ক্লোরাইড আয়নের ঘনমাত্রা লিখব, Cl- লিখে আমরা কি করব? থার্ড ব্র্যাকেট দিলাম, ঠিক আছে। আয়নদ্বয়ের ঘনমাত্রা নিলাম এবং এদের উপরে আমরা একটা উপযুক্ত ঘাত বসাবো। ঘাতগুলো কোনগুলো হবে? এই আয়নগুলো যত মোল উৎপন্ন হচ্ছে বা এদের সামনে সংখ্যা যেটা থাকবে সেই সংখ্যাগুলো আমরা পাওয়ার আকারে বসাই দেবো। এখানে ম্যাগনেসিয়াম 2+ আয়ন উৎপন্ন হয়েছে একটা, তাহলে ম্যাগনেসিয়াম 2+ আয়নের ঘনমাত্রার পাওয়ার হবে 1। ক্লোরাইড আয়ন উৎপন্ন হয়েছে দুইটা, তাহলে ক্লোরাইড আয়নের ঘনমাত্রার পাওয়ার হবে 2। একটা কথা জানায় রাখি, আয়নিক গুণফল কখন নির্ণয় করা হয়? যখন একটা দ্রবণ থাকে অসম্পৃক্ত বা কোনো একটা দ্রবণ যখন অতিপৃক্ত হয়ে যায় তখন আমরা আয়নিক গুণফল নির্ণয় করি। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। দ্রবণ যখন অসম্পৃক্ত বা অতিপৃক্ত হয় তখন আমরা নির্ণয় করি KIP। এবার দ্রাব্যতার গুণফল জিনিসটা কি ভাই? আয়নিক গুণফল আর দ্রাব্যতার গুণফল সেম জিনিস, শুধু পার্থক্য হলো এই দ্রাব্যতার গুণফল আমরা নির্ণয় করব কখন? যখন একটা দ্রবণ হবে সম্পৃক্ত। সম্পৃক্ত দ্রবণ বলতে বোঝায় ওই যে কোনো একটা দ্রবণে সর্বোচ্চ যত মোল দ্রব দ্রবীভূত থাকতে পারে বা দ্রব সর্বোচ্চ অ্যামাউন্টে যখন থাকতে পারে ওই অ্যামাউন্টটাই যদি কখনো উপস্থিত থাকে তখন ওই দ্রবণকে আমরা বলি সম্পৃক্ত দ্রবণ। একটা উদাহরণের সাহায্যে জিনিসটা যদি আমি ক্লিয়ার করি, ধরো আমি তোমাকে বললাম 100 ml water আছে, এই 100 ml ওয়াটারের মধ্যে সর্বোচ্চ চিনি মিশতে পারে 20 গ্রাম। এই 20 গ্রাম চিনি যখন আমরা দিয়ে দিব তখন যে দ্রবণটা প্রস্তুত হবে তখন ওইটাকে আমরা বলি সম্পৃক্ত দ্রবণ। যদি 20 গ্রামের কম দেওয়া থাকে তখন সেটাকে আমরা বলবো অসম্পৃক্ত দ্রবণ, আর 20 গ্রামের বেশি দেওয়া থাকলে ওইটাকে বলা হচ্ছে অতিপৃক্ত দ্রবণ। তো সম্পৃক্ত দ্রবণে যখন আমরা কেআইপি নির্ণয় করব ওই সম্পৃক্ত দ্রবণের কেআইপিকেই আমরা বলে দেব কেএসপি। তাহলে দ্রাব্যতার গুণফলকে আমরা প্রকাশ করছি কেএসপি দ্বারা। ভাই কেএসপি আর কেআইপি সেমই জিনিস, শুধু কেআইপি নির্ণয় করা হচ্ছে হলো অসম্পৃক্ত দ্রবণ বা অতিপৃক্ত দ্রবণের ক্ষেত্রে, আর কেএসপি নির্ণয় করা হবে সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে। দেখো CaCl2, এইটার আমরা কেএসপি কিভাবে বের করব? CaCl2কে প্রথমে তোমরা ভেঙে দিবা, ভাঙলে কি উৎপন্ন হবে? ক্যালসিয়াম 2+ এবং 2Cl-। এবার দ্রাব্যতার গুণফলকে আমরা প্রকাশ করছি কেএসপি দ্বারা। কেএসপি সমান কি লিখবা? দ্রাব্যতার গুণফলের সংজ্ঞা যদি আমি বলি, সংজ্ঞাটা হচ্ছে কোনো একটা দ্রবণে যে ধরনের আয়ন উৎপন্ন হয় সেই আয়নের ঘনমাত্রার উপযুক্ত ঘাতসহ গুণফলকে আমরা বলবো দ্রাব্যতার গুণফল, কিন্তু দ্রবণটা হইতে হবে সম্পৃক্ত। অর্থাৎ সম্পৃক্ত দ্রবণে আয়নদ্বয়ের ঘনমাত্রার উপযুক্ত ঘাতসহ গুণফলটাই হইল দ্রাব্যতার গুণফল। এখানে দেখো যে আয়ন আছে ক্যালসিয়াম 2+, সেই ক্যালসিয়াম 2+-এর আমরা ঘনমাত্রা নিলাম। এই ঘনমাত্রার পাওয়ার কত দিয়ে দিব? 1, কারণ এখানে ক্যালসিয়াম 2+ উৎপন্ন হয়েছে একটা। গুণিতক ক্লোরাইড আয়নের ঘনমাত্রা Cl- লিখে থার্ড ব্র্যাকেট দিলাম, ক্লোরাইড আয়ন উৎপন্ন হয়েছে কয়টা? দুইটা, পাওয়ার দিয়ে দিব 2। এই যে কোনো একটা সম্পৃক্ত দ্রবণে আয়নদ্বয়ের ঘনমাত্রার উপযুক্ত ঘাত সহ গুণফলকে আমরা বলবো দ্রাব্যতার গুণফল। এভাবে যদি আমরা অ্যালুমিনিয়াম সালফেটের দ্রাব্যতার গুণফলটা নির্ণয় করি তাহলে কি হবে? অ্যালুমিনিয়াম সালফেট দ্রবণে ভাঙবে কিভাবে? দেখো অ্যালুমিনিয়াম 3+ উৎপন্ন হবে দুইটা, কিভাবে বুঝলাম? এখানে অ্যালুমিনিয়াম আছে দেখো দুইটা, আর অ্যালুমিনিয়াম তিনটা ইলেকট্রন ত্যাগ করে, তাই অ্যালুমিনিয়াম 3+ হয়। এবার সালফেট কি আকারে থাকে? SO4 2-। এখানে সালফেট কয়টা আছে? তিনটা, তাহলে আমরা 3 দিয়ে দেব। এবার কেএসপি সমান আমরা কি লিখবো? দেখো কেএসপি সমান অ্যালুমিনিয়াম 3+ আয়নের ঘনমাত্রা নিব, Al3+ আয়নের ঘনমাত্রা, এর পাওয়ার দিয়ে দিব আমরা 2, গুণিতক সালফেট আয়নের ঘনমাত্রা SO4 2- এর পাওয়ার দিয়ে দিব আমরা 3। এইটাই হইল অ্যাকচুয়ালি আমাদের Al2SO4 3 এর কেএসপির মান। লেকচারটি মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।